আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আমাদের বাড়ি বা প্রতিষ্ঠানকে গুগল ম্যাপে দেখতে চাই, এরকম শখ কিন্তু অনেকেরই আছে, বিশেষ করে প্রতিষ্ঠানগুলো। এটা কিন্তু বেশিরভাগ মানুষই করতে চায় যে তার প্রতিষ্ঠান যেন অবশ্যই গুগল সার্চ থাকে। আপনারা কিভাবে আপনাদের বাড়ি বা আপনাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান বা যে কোনো প্রতিষ্ঠানে আপনারা গুগল ম্যাপে অ্যাড করবেন, সেটাই এই ভিডিওতে আমি দেখাবো। এটা খুব বেশি কঠিন না, সাধারণ একটি ভিডিও। তো ভিডিওর মূল অংশে আমরা চলে যাই। আর অনুরোধ থাকলো, আপনারা আমার চ্যানেলটা প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল বাটনটিও সঙ্গে সঙ্গে অন করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা তা কিন্তু দেখতে পারবেন।
গুগল ম্যাপসটি খুঁজে নিতে হবে আপনার মোবাইল থেকে। দেখুন এই যে আমার এখানে গুগল ম্যাপসটি আছে। আপনার যদি গুগল ম্যাপস না থাকে তাহলে আপনাকে কি করতে হবে, জাস্ট প্লে স্টোরে গিয়ে এখানে গুগল ম্যাপস লিখে সার্চ করে দিবেন, তাহলে আপনি গুগল ম্যাপসটি পেয়ে যাবেন। দেখুন এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমি সেখানে আর না যাই, যেহেতু আমার ইনস্টল করা আছে, তাই আমি সরাসরি গুগল ম্যাপসে চলে যাই। গুগল ম্যাপসে আসার পরে আপনার লোকেশনটি অটো এখান থেকে কিন্তু দেখাবে, আর যদি না দেখায় আপনি জাস্ট এই যে এখানে আপনি একটি দূরবীন চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আপনি জাস্ট ট্যাপ করলেই আপনার লোকেশনটি দেখিয়ে দিবে। দেখুন এই যে আপনার লোকেশনটি এখান থেকে দেখিয়ে দিচ্ছে। তো এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো এই যে কন্ট্রিবিউশন, এই কন্ট্রিবিউশন অপশনটিতে আপনাকে ট্যাপ করতে হবে। তো আমি কন্ট্রিবিউশনে ট্যাপ করে দিই। এখান থেকে আপনার প্লেস অ্যাড করা যাবে। দেখুন প্রথমে এডিট ম্যাপস আছে, অ্যাড প্লেস আছে, রাইট ভিউ আছে। এখান থেকে আপনি এই যে অ্যাড প্লেস, এখানে আপনি ট্যাপ করবেন। তো আমাদের দেখুন অ্যাড প্লেসের অপশনটি চলে আসছে। প্রথমেই আপনার যে প্লেস বা যে স্থানটি আপনি অ্যাড করতে চাচ্ছেন সেই প্লেসটির নাম আপনি উপরে এই ঘরটিতে লিখে দিবেন। তো আমি লিখে দিলাম। তো এখান থেকে আমরা দুটি কাজ করব, সেটা হলো খেয়াল করে দেখুন এখানে আছে ক্যাটাগরি এবং এখানে আছে অ্যাড্রেস। তো আমরা এখান থেকে ক্যাটাগরি এবং অ্যাড্রেস, ক্যাটাগরি সিলেক্ট করব এবং অ্যাড্রেস লিখে দেবো। তো ক্যাটাগরি আমরা প্রথমে সিলেক্ট করি। এখান থেকে আপনার যে প্লেসটি অ্যাড করছেন সেটার সঙ্গে যেটা ম্যাচ করে সেটা এখানে আপনি সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু বাড়ির প্লেসটা অ্যাড করছি তাই হোল্ডার্স অ্যান্ড লডগিংস, এইখানে হোল্ডার্স আর লডিংস এখানে আমরা সিলেক্ট করে দেবো। এখান থেকে দেখুন অনেকগুলো অপশন আছে, এখান থেকে একদম নিচে একটু খেয়াল করে দেখুন বাড়ির অপশন হলে এখান থেকে আপনি এই ভিলাটা সিলেক্ট করবেন। এছাড়া আদার যে অপশনগুলো আছে আপনার ক্যাটাগরি যেটার সঙ্গে ম্যাচ করে সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে ভিলাটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনাকে আপনার অ্যাড্রেসটা অ্যাড করতে হবে। তো দেখুন আমি অ্যাড্রেসটা অ্যাড করে দিলাম, অর্থাৎ আমার যে লোকেশন অপশনটি আছে সেটা এখানে দূরবীন দিয়ে ট্যাপ করলে চলে আসবে, আবার আপনি এখানে লিখেও দিতে পারবেন। ওকে, একটু অর্থাৎ দূরবীন বলতে এই যে এখানে যে ছোট্ট অপশনটি আছে, দূরবীন অপশনটি আছে, এখানে জাস্ট ট্যাপ করলে আপনার লোকেশনটা এখানে অটো সিলেক্ট করে নেবে গুগল ম্যাপস। তো আমরা একটু নিচের দিকে যাই। এখানে দেখুন অ্যাড মোর ডিটেলস, এখানে একটা অপশন আছে, এখান থেকে আপনি আপনার ডিটেলস আরও ডিটেলস অ্যাড করে নিতে পারবেন। তো দেখুন এখানে আওয়ার্স আছে, কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্ট আপনার ফোন নাম্বারটা আছে, ওয়েবসাইট থাকলে সেটা দিয়ে দিতে পারবেন, কবে আপনি এটি ওপেন করলেন সে ডেটটা এখানে আপনি দিয়ে দিতে পারবেন। দেখুন এখানে আপনার অপশনটি আছে মান্থ এবং ইয়ার, এখান থেকে আপনি মান্থ এবং ইয়ারটা সিলেক্ট করে দিতে পারবেন। তো মান্থ এবং ইয়ারটি এখান থেকে সিলেক্ট করে দিই। তো এখান থেকে দেখুন অ্যাড স্পেসিফিকটা, আপনি যদি ডে দিতে চান তাহলে এখানে আপনি এখানে জাস্ট আপনি ডেতে একটা চাপ দিয়ে দেন, তাহলে আপনার ডেটটা চলে আসবে। এখানে আপনি যে ডেটে অ্যাড করছেন সেই অ্যাডটি এখান থেকে ডেটটি আপনি জাস্ট এখান থেকে ট্যাপ করে দেবেন। ওকে, হয়ে গেলে আপনি জাস্ট এই যে নিচে দেখুন সেভ অপশনটি আছে, এখানে আপনি ট্যাপ করে এটা সেভ করে নেবেন। তো আমরা ডেটটা দিয়ে দিলাম, ওপেনিং ডেটটা দিয়ে দিলাম। এরপরে একটু খেয়াল করে দেখুন এখানে আরেকটি অপশন আছে অ্যাড ফটোস। এখান থেকে আপনি আপনার বাড়ি, দোকান বা আপনি যে পজিশন বা প্লেস অ্যাড করছেন তার ছবি এখানে অ্যাড করে দিতে পারবেন। তো আমি একটি ছবি এখানে অ্যাড করে দিই। আপনার যে ছবিটি অ্যাড করছেন ছবিটি সিলেক্ট করে, এমনকি এখান থেকে আপনি ভিডিও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে ডান করে দিবেন। ডান করে দিলে দেখুন ছবিটি চলে আসছে। আর ছবি যদি আপনার পছন্দ না হয় তাহলে উপরে দেখুন এই যে এখানে খেয়াল করে দেখুন ক্রস চিহ্ন আছে, এখানে কেটে আপনার ছবিটি ডিলিট করে দিতে পারেন। যাই হোক, আপনার ডিটেলসগুলো যখন সব দেয়া হয়ে যাবে, আপনি যে সাবমিট বাটনটি আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে সাবমিট বাটনটি আছে এখানে জাস্ট আপনি ট্যাপ করে দেবেন।
তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা আপনাদের বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠান, অর্থাৎ সেটা সরকারি, বেসরকারি বা যে কোনো দোকান বা ব্যবসায়িক প্রতিষ্ঠান আপনারা গুগল ম্যাপে অ্যাড করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং লাইক দিয়ে রাখবেন। আর আমার সঙ্গে এতটুকু সময় ব্যয় করার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।